গঙ্গা ভাঙন রোধ এবং পুনর্বাসনের দাবিতে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি জেলা বামফ্রন্টের শহরে বিক্ষোভ মিছিল করে প্রশাসনিক ভবন চত্বরে ঢোকার মুখে পুলিশের ব্যারিকেড ভেঙে দেয় বামফ্রন্টের কর্মী সমর্থকরা এই ঘটনাকে কেন্দ্র করে ধুমধুমার কাণ্ড মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে নদী ভাঙন রোধ ও পুনর্বাসন সহ বেশ কয়েক দফা দাবিতে সোমবার ডেপুটেশন কর্মসূচি জেলা বামফ্রন্টের উপস্থিত ছিলেন সিপিএমের জেলা সম্পাদক অম্বর মিত্র আর এসপি জেলা সম্পাদক সর্বানন্দ উপস্থিত ছিলেন সিপিএম এর জেলা সম্পাদক অম্বর মিত্র আর এসপি জেলা সম্পাদক সর্বানন্দ পান্ডে বামফ্রন্ট নেতা দেবজ্যোতি সিনহা কৌশিক মিশ্র সহ অন্যান্য জেলা নেতৃত্ব এদিন জেলা প্রশাসনিক ভবন বন্ধ থাকার ফলে প্রশাসনিক ভবন চত্বরে বিক্ষোভ প্রদর্শন করেন বামফ্রন্টের নেতা কর্মীরা জেলা বামফ্রন্টের দাবি মালদা জেলার বিভিন্ন ব্লকে নদী ভাঙন রোধ ভূত রাজ্য সরকারের তৈরি বন্যায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ত্রাণ বিতরণে অনিয়ম দুর্নীতি ও দলবাজি বন্ধ গঙ্গা ভাঙনকে জাতীয় সমস্যা ঘোষণা ও মৃতদের পরিবারকে কেন্দ্র ও রাজ্য উভয় সরকারকেই দুই লক্ষ নয় উপযুক্ত পরিমাণে আর্থিক সহায়তা দেওয়ার দাবি সহ আরও বেশ কিছু দাবি নিয়ে ডেপুটেশন কর্ম সুচি গ্রহণ করে মালদা জেলা বামফ্রন্ট বিউরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি করলে সে ভুতনির মানুষ যুক্ত না এটা ওমেন মেড বন্যা ওখানকার এমএলএ দায়ী রাজ্য প্রশাসন দায়ী রাজ্যের শেষবাংশ্রী দায়ী বিয়াল্লিশ কোটি টাকার কাজ কোথায় হয় এই টাকা দিয়ে জমি কিনে মানুষকে বাড়ি করলে তার ব্যবস্থা করতে হবে এই নদী ভাঙন আর আমাদের তো লাগাতার দাবি চলছে কিলো তোমার বিচার চাই এবং হচ্ছে কৃষকদের যে ফসল নষ্ট হয়েছে তার আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে হাজার হাজার বিঘা জমির ফসল নষ্ট হয়েছে রবি শস্যের জন্য তাদের বিনা পয়সায় সার বীজ এগুলো দিতে হবে যাদের বাড়ি ভেঙেছে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে আর বন্যার স্থায়ী ওদের কাজ যদি না হয় তাহলে আগামী ছমাসের মাসের মধ্যে ওই বালির বস্তা দিয়ে কাজ করা বন্ধ করতে হবে পুলিশ দিয়ে কাজ করা বন্ধ করতে হবে আর যদি যেভাবে কামালতিপুরে করতে গেছিল মহিলারা ঝাঁটা পিটিয়ে তাড়িয়েছে ইঞ্জিনিয়ারদের বুদ্ধিও তাই করেছে এরকম প্রশাসনকে উপস্থিত থাকতে হবে মুখালি বলছি আপনাদের আজকে আমাদের যে দাবিগুলো আছে সে আমাদের নেতৃত্বরা আছেন তারা প্রায় পাঁচ ছ দফা দাবি নিয়ে টিএমের কাছে বলছি আপনাদের আজকে মিছিল এবং আপনারা খুলিশে ব্যারিকেট টানতে দেখলাম কি বলবেন পুলিশ যদি আটকায় তাহলে তো আমাদের ব্যারিকেট টানতেই হবে আমরা তো এখানে শান্তিপূর্ণ ডেপুটেশন দিতে এসেছিলাম গৌরবের ওখানে ওই ব্যারিকেড করার কারণ কি ছিল বিরাট গেট ছিল এগুলো নাটক হচ্ছে পুলিশ সুতরাং আমাদের ডেপুটেশনের কাজ আমরা দেব কাজ হয়নি বিয়াল্লিশ কোটি না বিয়াল্লিশ কোটি টাকার কাজ টাকা মাটি মাটি টাকা বালির বস্তাতে ভরে ন টাকা বিল হয় চৌষট্টি টাকা তোলে সেচ মন্ত্রী ফ্ল্যাট কিনে সেচ মন্ত্রী সব লুট করছে উনি কেন উনি যাচ্ছেন না ভুতনিতে দুমাস ধরে না। উনি গেলে জানেন এমন বিক্ষোভের সামনে পড়বেন যে মানুষ ওখানে প্রতিবাদে প্রতিরোধে গড়ছে উঠবে